হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ও দুই শালিকের পর আরও একটি ধারাবাহিক নিয়ে আসছে স্টার জলসা। এই নতুন ধারাবাহিক এবার ফিরছেন খুবই জনপ্রিয় অভিনেত্রী কেশ অভিনেত্রী। কবে আসবে এই নতুন ধারাবাহিকের প্রোমো সে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, বর্তমানে প্রথম সারির একাধিক সন্ধ্যে 5টা থেকে রাত্রি 10:30 অবধি চলে একাধিক ধারাবাহিক। তবে এই সকল ধারাবাহিকগুলির মধ্যে সেই ধারাবাহিকই টেলিভিশন ইন্ডাস্ট্রিতে টিকে থাকে যে ধারাবাহিকে সবথেকে বেশি টিআরপি থাকে। টিআরপি বেশি থাকার জন্য ধারাবাহিকগুলো যেমন দীর্ঘকাল রয়ে যায়, তেমনি টিআরপি কম হলে ধারাবাহিক শেষ হয়ে গিয়ে নতুন ধারাবাহিক আসে। তবে ধারাবাহিকের সাথে সাথে অনেক সময় জনপ্রিয় নায়িকারাও হারিয়ে যান। কিন্তু সম্প্রতি শোনা যাচ্ছে যে স্টার জলসার নতুন একটি ধারাবাহিক আসতে চলেছে, আর এই ধারাবাহিককে অত্যন্ত জনপ্রিয় এক অভিনেত্রী ফিরছেন স্টার জলসায়। RHPH প্রযোজিত একটি নতুন ধারাবাহিক আসছে স্টার জলসায়। এই ধারাবাহিকের শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে, জোর কদমে চলছে সেই শুটিং। তবে শোনা যাচ্ছে পুজোর আগেই প্রোমো আসতে চলেছে এই ধারাবাহিকে। দর্শকদের মনের আশা পূর্ণ করে এই ধারাবাহিকে ফিরছেন জনপ্রিয় এক অভিনেত্রী, যাকে শেষবার স্টার জলসাতেই দেখা গিয়েছিল। স্টার জলসার পর পর দুটি প্রজেক্ট করার পর তাকে আর খুঁজে পাননি দর্শক। হ্যাঁ, স্টার জলসার নতুন এই ধারাবাহিকে নায়িকা চরিত্রে ফিরছেন ইন্দ্রানী পাল। এর আগে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক বরণের মধ্যে দিয়ে টেলিপর্দায় পা রেখেছিলেন এই অভিনেত্রী। বরণ ধারাবাহিকে তার তিথি চরিত্র ভালো মতো জনপ্রিয়তা পায়। এরপর স্টার জলসার নবাব নন্দিনী ধারাবাহিকে কাজ করেন তিনি। নবাব নন্দিনী ধারাবাহিকেও নন্দিনী চরিত্রে অভিনয় করেছিলেন ইন্দ্রানী। এই ধারাবাহিক শেষ হওয়ার পর দীর্ঘ সময় বিরতি নিয়ে আবার স্টার জলসার পর্দায় ফিরে আসছেন তিনি। তাহলে বন্ধুরা, নতুন ধারাবাহিকে ইন্দ্রানী ফেরার খবর পেয়ে তোমরা কতটা আনন্দিত অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।